আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাতের ফ্যামিলি ভিসা সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে। আমিরাতে সবচেয়ে বেশি ফ্রি জোনের ভিসা ইস্যু হচ্ছে। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। আরব আমিরাতে বাংলাদেশিদের জন্য যে ভিসা ইস্যু হচ্ছে না, এটা কিন্তু ঠিক না। বাংলাদেশিদের জন্য ভিসা ইস্যু হচ্ছে, তবে সবথেকে জরুরি যে ভিসাগুলো, সেই ভিসাগুলোই ঠিকঠাক মতো ইস্যু হচ্ছে না। আর এইটা নিয়েই আমাদের প্রবাসীদের মধ্যে সবথেকে বেশি সমস্যা। আজকে আপনাদের সাথে আমি জুন মাসে শেষ সপ্তাহের আপডেট শেয়ার করছি, যাতে করে আপনারা বুঝতে পারেন আরব আমিরাতে বর্তমানে বাংলাদেশিদের কী পরিমাণ ভিসা উঠছে এবং কোন কোন ক্যাটাগরি ভিসা উঠছে। এখন পর্যন্ত বাংলাদেশিদের জন্য আউটসাইডের ভিসা চালু হয়নি। আমি আবারও বলছি, এখন পর্যন্ত সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশিদের জন্য আউটসাইডের কোনো ভিসা চালু হয়নি এবং inside normal professional transfer visa চালু হয়নি। উল্টো হাই প্রফেশন ট্রান্সফার ভিসা চালু ছিল, সেটাও বন্ধ হয়ে গিয়েছে। এমনকি আরও বড় দুঃসংবাদ হচ্ছে, আরব আমিরাতে আমাদের বাংলাদেশিরা আরবির ঘরে ভিসা হতে পারত ট্রান্সফার, সেই আরবির ঘরে ভিসাও বন্ধ করে দিয়েছে। মোট কথা, ট্রান্সফার ভিসা বর্তমানে আরব আমিরাতে এখন বন্ধই আছে। শুধুমাত্র ইনসাইডে যারা আছেন তারা ক্যান্সেলে যারা আছেন তারা চাইলে পার্টনার ভিসা করতে পারবেন। বর্তমানে শুধুমাত্র পার্টনার ভিসা চালু আছে। আরেকটা বিষয়, যে প্রশ্নটা আমরা সবচেয়ে বেশি পেয়ে থাকি, যে ফ্যামিলি ভিসা আরব আমিরাত সরকার চালু করেছে কিনা। দুঃখজনক হলেও সত্যি, বর্তমানে আরব আমিরাতে ফ্যামিলি ভিসা বন্ধ আছে। আমি আবার বলছি, ফ্যামিলি ভিসা বন্ধ আছে। তবে যদি খুব বেশি জরুরি হয়ে থাকে তাহলে আপনি আপনার পরিবারের সদস্যকে ভিজিট ভিসা নিয়ে আসতে পারেন। হ্যাঁ, ভিজিট ভিসা চালু আছে, তবে সংখ্যা খুবই কম। ভিজিট ভিসাতে প্রচুর পরিমাণে জেনুইন ডকুমেন্ট লাগছে, যেমন bank solvency certificate, bank statement, bank balance পাঁচ ছয় লাখ টাকার উপরে, এইগুলো দিয়ে তারপরে আপনি ভিসা পাচ্ছেন। বর্তমানে অনেকেই দেখা যাচ্ছে যে অনেক ভিসার ছবি দিয়ে প্রচার করছেন যে আরব আমিরাতে ভিসা পুরোদমে চালু হয়েছে। দেখুন, ভিসা চালু হয়েছে এটা সত্যি, তবে এই ভিসাগুলো হচ্ছে ফ্রি জোনের ভিসা। আরব আমিরাতে দুবাইতে যে ফ্রি জোনের ভিসা আছে সেগুলো হচ্ছে সেই ফ্রি জোনের ভিসা। তাই ফ্রি জোনের ভিসা চিন্তা করে যদি ভেবে থাকেন যে সব ভিসা চালু হয়ে গিয়েছে, তাহলে কিন্তু আপনি ভুল করবেন। তাই দয়া করে গুজবে কান না দিয়ে কারোর সাথে আর্থিক লেনদেন করে প্রতারিত হবেন না। ভিসা যখন চালু হয়ে যাবে তো আমরা অবশ্যই অবশ্যই অফিসিয়ালি তথ্য প্রমাণ সহ আপনাদের সাথে জানাবো। দয়া করে ভিডিওটি আমাদের সকল প্রবাসী ভাইদের সাথে শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।